স্বামী স্ত্রী মিলন করার পরে, জেমা করার পরে স্বামী স্ত্রী যখন এক বিছানায় থাকে, যখন জেমা হয়, সহবাস করে, স্বামী স্ত্রী একসাথে থাকে, তখন জেমা হয়ে গেলে গোসল ফরজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের যখন গোসল ফরজ হয় তখন এই তৎক্ষণাৎ গোসল করতে হয়। ওই আমার স্বামী যখন গোসল করতে যাইত, বারবার বারবার একটা কথা বলতো, আমার ইসলামের সব ভালো লাগে, কিন্তু এই ইসলামের এই জিনিসটা আমার ভালো লাগে না। স্বামী স্ত্রী মিলন করলাম, এখন আবার কিসের গোসল, এখন তো ওযু করলে পাক হয়ে গেল। এইখানে খ্রিস্টানরা যত মিলন মেলামেশা করে, স্বামী স্ত্রী জেমা করে, খ্রিস্টানের কোনো গোসলের দরকার নাই। কথা ঠিক কিনা? কিন্তু এইখানে ওই আলেম বলতেছে, এইখানে আমার এই ইসলামের এই জিনিসটা, এই দলিলটা আমার পছন্দ হলো না। বলেন নাউজুবিল্লাহ। এইখানে আমার খ্রিস্টানের ইসলামটা আমার ভালো পছন্দ হয়, কারণ কি স্বামী স্ত্রী মেলামেশার করার পরে গোসল ফরজ হলে তারা গোসল করা লাগে না। এই জিনিসটা আমার কাছে খারাপ লাগে। শীতের মৌসুমে এই ঠান্ডা পানি দিয়া কিভাবে গোসল করবো, কথা কান ঠিক কিনা? আছে না নাই? এমন লোক আছে না? আছে না নাই? ঘরে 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 অভাব নাই, নামাজ তো পড়ে না, ফরজ গোসল করে না, ফরজ গোসল করে এই নালায়েকরা কোন সময়? সকাল এগারোটার সময় ফরজ গোসল করে, করে কি করে না? ওই সময় লাখ সাবান নিয়া, খ্রিস্টানের লাখ সাবান নিয়া, হ্যাঁ ঠান্ডায় দিয়ে ঘষাঘষি করে। কি করে? ঘষাঘষি করে। পিচ্চি বাচ্চারাও বোঝে যে এরা কি গোসল করে, কথা ঠিক কিনা? পিচ্চি বাচ্চারা তারাও বোঝে যে এরা কি করতেছে। আমি এখন গোসল করবে না, গোসলের তো একটা টাইম আছে, আছে না নাই? ফরজ গোসল, ফরজ গোসল অন্ধকার রাত্রে করা, কথা বলে ঠিক কিনা? ফরজ নামাজের আগে ফরজ গোসল সেরে ফেলাবা, এরপরে তুমি ইবাদতে যাইবে, কথা বলে ঠিক কিনা? হুজুর আমার মনে হয় সেই কারণে আমার আল্লাহ তাআলা সব আমলগুলা বরবাদ কইরা ধূলিসাৎ কইরা উড়াই দিয়া ওই খ্রিস্টানের ইসলাম আমার ভালো লাগছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে লাঠি দিয়া জান্নাতুল বাকিতে কবর দেওয়া সত্ত্বেও তাকে খ্রিস্টানের জায়গায় নিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, খ্রিস্টানের মেয়ের ভিতরে ছিল ইসলামের মহব্বত আর দ্বীনের মহব্বত। খ্রিস্টানের কায়দায় কবর দিয়েছে, আমার আল্লাহ তাআলা খ্রিস্টানের জায়গায় না রাইখা আল্লাহ তাআলা তার লাশটাকে জান্নাতুল বাকিতে পৌঁছে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।